তার কাছে গিয়া বলা হইল যে আমাদেরকে অনুমতি দেন। যখন অনুমতি দিছে তখন ওই শিশুর কাপড়টা, পিঠের থেকে কাপড়টা সরানোর সাথে সাথে ওই যে ইহুদি লোকটা ছিল সে অজ্ঞান হইয়া মাটিতে পড়ে গেছে। যখন হুঁশ আসছে তখন সকলে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনি পিঠ দেখতে চাইলেন বাচ্চাটার, পিঠ দেখার পরে এরকম অজ্ঞান হইয়া পড়ে গেলেন? তখন সে বলল, আজকের থেকে বনি ইসরাইল থেকে নবুওয়াতির দ্বারা শেষ খতম হয়ে গেছে। কথাটা কি বলছে বুঝছেন? মানে বনি ইসরাইলের বংশ থেকে আজ থেকে নবুয়াত বন্ধ হয়ে গেছে, আল্লাহ পাক নবুয়াত উঠিয়ে নিছেন। গত জুম্মার আগের জুম্মায় আপনাদেরকে বলছিলাম যে ইহুদি খ্রিস্টানরা আমাদের নবীজিকে চিনার পরেও কেন মানত না, কেন অস্বীকার করছিল? আমাদের নবীর আগমনের অপেক্ষায় তারা অপেক্ষমান ছিল। আমাদের কোনো যুদ্ধে যদি তারা যাইতো তাহলে আল্লাহ পাকের কাছে দোয়া করতো, আল্লাহ শেষ নবীর আগমন উপলক্ষে, শেষ নবীর উসিলায় এই যুদ্ধের মধ্যে তুমি আমাদেরকে বিজয় দান করো। কিন্তু যখন নবীজি আসছে, নবুয়তের দাবি করছে, তখন তারা অস্বীকার করলো কেন, পিছে হটলো কেন? এটার একটাই কারণ ছিল, এই নবী তো আমরার বংশের নবী না। বুঝতে পারছেন? তো সে অজ্ঞান হওয়ার যখন তার হুঁশ আসছে তখন সে বলল যে এই সন্তান তোমাদের কুরাইশের সমস্ত মর্যাদার সবচাইতে বেশি মর্যাদার অধিকারী হবে, তার সহযোগী যদি তোমরা করো তাহলেই তোমাদের কপালে মঙ্গল আসবে, আর তার বিরোধিতা যারা করবে সবাই ধ্বংসপ্রাপ্ত হবে। এই কথা বলে সে চলে গেল। তো ইহুদি খ্রিস্টানরা একটাই জিদ ধরছে আমাদের নবীর সাথে, সেটা হলো এই নবী আমরা বংশের নবী না, কিন্তু আমাদের কোরআন যে সত্য, আমাদের নবী যে সত্য, আমাদের হাদিস যে সত্য, আমরা যে যা কিছু বলি এইগুলি যে সত্য, আমাদের অজু, আমাদের নামাজ যে সবচাইতে ইবাদতের সুন্দর পদ্ধতি, এইগুলি তারা অকপটে স্বীকার করে, কিন্তু গ্রহণ করে না কেন? এই একটা হিংসা তাদের মনের মধ্যে। হিংসা কত বড় ক্ষতিকারক জিনিস চিন্তা করেন, এক হিংসার কারণে দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা ঈমান আনতে পারে নাই। আর যারা আমাদের নবীকে নবীর জীবদ্দশায় নবী হিসাবে স্বীকার না করে মৃত্যুবরণ করবে, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। এজন্য আমাদের নবীর শরীয়ত মানার পরেই জান্নাতে যেতে হবে। দুনিয়াতে এখন বাংলাদেশে অনেক মানুষ আছে, টুপি পরে, পাঞ্জাবি পরে, কোরআন তেলাওয়াত করে, আজান দেয়, নামাজ পড়ে, কিন্তু তারা দাবি করে তারা আমাদের নবী আখিরি নবী, কিন্তু তারা আরেকজন নবীকে মানে, তিনি হচ্ছে ছায়া নবী, তার নাম হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
এরা কাফের, এগুলি কাফের। এই সমস্ত মানে আলামত দিয়া মুসলমানদেরকে ইমানকে পরীক্ষা করা সম্ভব না। এই আকীদা যদি কেউ গলত করে, আমাদের নবীর পরে আর কাউকে যদি কেউ নবী মানে, যে নবী দাবি করবে সেও কাফের, যে মানবে সেও কাফের, যে যাচাই করতে যাবে আসলেই কি নবী কিনা একটু দেখি তো তার মধ্যে কোনো কারামতি আছে কিনা, সেও কাফের। কারণ নবী পরিষ্কার বলে দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। এই হাদিসটা যখন বলা হয় তখন আবার ওরা বুঝাইব, তাহলে ঈসা আলাইহিস সালাম যে দুনিয়াতে আসবো, আরে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আইসা কি তার শরীয়ত মানবো? ঈসা আলাইহিস সালাম কি শুকরের গোশত খাইবো বা কেউ খাইতে দিব? ঈসা আলাইহিস সালাম সমস্ত শুকর হত্যা করে ফেলবেন, সমস্ত ক্রুশগুলিকে ভেঙে ফেলবেন। ঈসা আলাইহিস সালাম কোনোদিন কি বলে, ঈসা আলাইহিস সালাম ওই নামাজের ইমামতি করবেন না, ইমামতি করবেন ইমাম মাহদি, আর ঈসা আলাইহিস সালাম পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করবেন, আর ইমামতি করবেন আমাদের নবীর উম্মত। তো ঈসা আলাইহিস সালাম তখন আমার নবীর উম্মত হয়ে দুনিয়াতে কিছুদিন থাকবেন। তারপরে আল্লাহ পাক বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যু আছে। ঈসা আলাইহিস সালামের তো মৃত্যু হয় নাই, আল্লাহ পাক জীবন্ত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছিলেন। তা আল্লাহ পাক যে কোরআনে আয়াত নাজিল করছেন সমস্ত প্রাণীর মৃত্যু হবে, এজন্য ঈসা আলাইহিস সালাম কিছুদিন থাকার পরে মানুষের মতোই তার স্বাভাবিক মৃত্যু হবে। আমাদের নবীর কবরের পাশেই তাকে দাফন করা হবে এবং যতদিন সে দুনিয়াতে থাকবে আমাদের নবীর শরীয়ত মেনেই সে দুনিয়াতে থাকবে। অতএব ঈসা আলাইহিস সালাম যে কিয়ামতের আগে দুনিয়াতে আসবে আর নবী যেগুলো আর কোনো নবী আসবে না, এই হাদিস নিয়ে আর কোনো সন্দেহ থাকার কথা না। তিনি নবী হিসাবে আসবেন না, তিনি একজন উম্মত হিসাবে আসবেন। অতএব আমাদের নবীর পরে আর কোনো নবী নাই, এটাই রাইট। আল্লাহ পাক আমাদেরকে সহি কথাগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।